আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের পাঠ্য বই পৃষ্ঠা 2-এর 1 নম্বরে যে গুণগুলি দেওয়া আছে সেগুলো করব। দেখো, প্রথমেই দেওয়া আছে কি 439কে 439 গুণ 328, ঠিক আছে, এটা আমরা গুণ করব। তো এটাকে আমরা উপরে নিচে একটু লিখে নিই, 439 আর নিচে লিখব 328। ওকে, এখন একটা লম্বা টান দিয়েছি। এখন 8 দিয়ে 9কে গুণ করব, ঠিক আছে, অর্থাৎ 8 দিয়ে 439কে পুরাটাকে প্রথমে গুণ করব। তো আমরা ডান দিক থেকে গুণ করে যাব। 8 দিয়ে যখন 9কে গুণ করব, 8 9 কত 72, 7 10 2 72, 72-এর এখানে নামবে কত 2 নামবে, হাতের আছে কত বলো, হাতের আছে 7। ওকে, তা আবার 8 দিয়ে 3কে গুণ করব, 3 8 কত 24, 24 আর 7-এ যোগ করব, 24 25 26 27 28 29 30 31, কত পেলাম আমরা? 31 পেলাম। 31-এর কত লিখব? 1 লিখব। হাতের কত আছে? 3 আছে, আমরা একটু লিখে নিলাম যাতে ভুল না হয়। ওকে, এখন 8 দিয়ে আবার 4কে গুনবো, 4 8 কত 32, 32 আর 3 32 33 34 35। তো আমরা শেষে কী লিখব? যা আছে তাই লিখব, অর্থাৎ 35ই এখানে আমরা লিখব, ঠিক আছে। এখন আমরা করব 2 দিয়ে গুণ করব এই পুরো সংখ্যাটিকে। তো 2 দিয়ে গুণ করার জন্য প্রথমে আমরা এখানে একটা শূন্য দিয়ে নিব। তো 9 দোকানে কত 18, 18-র কত নামবে? 8 নামবে, ঠিক আছে। হাতের আছে কত? 1 আছে। আবার 2 দিয়ে 3কে গুণ করবো, 3 দোকানে কত 6, 6 আর 1 কত 7, আমরা এখানে 7 লিখলাম। 2 দিয়ে 4কে গুণ করবো, 4 দোকানে 8। ওকে, আমরা এখানে 8 লিখলাম। এখন পরবর্তীতে আমরা 3 দিয়ে আবার গুণ করব। 3 দিয়ে গুণ করার জন্য দেখো 3টা কয় অঙ্ক বামে আছে, দেখো 1 অঙ্ক 2 অঙ্ক বামে আছে, তার মানে আমরা এখানে 2টা শূন্য বসিয়ে তারপরে 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে 9কে গুণ করলে 3 নং কত 27, 27-এর কত নামবে? 7 নামবে। হাতের আছে কত? 2 আছে হাতের। ওকে, 3 দিয়ে আবার 9কে গুণ করবো, 3 তিরিকে কত 9, আর 2 যোগ করলে কত হয় 9 10 11, 11-র আমরা 1 লিখলাম, হাতের আছে কত 1। ওকে, 3 ছাড়া 12 আর হাতের একে যোগ করলে কত হয় 13 হয়। সো আমরা এখানে কত লিখতে পারি? 13 লিখতে পারি। ওকে, 13 লিখলাম। এখন সোজা একটা লম্বা টান দিয়ে এখন আমাদের কাজ হচ্ছে এটাকে যোগ করা। যোগ করলে কি হয় দেখো, 2-এর নিচে 2টা শূন্য আছে, তার মানে এখানে কত নামবে? 2 নামবে।
1 আর 8-এ যোগ করলে কত হবে? 9 হবে। ঠিক আছে, আমরা এখানে 9 লিখলাম। তা 5 আর 7 কত? 12। 12 আর 7-এ যোগ করলে কত হবে? 19 হবে। তো আমরা 19-এর এখানে কত লিখলাম? 9 লিখলাম। হাতের আছে কত? 1। 1 আর 3-এ যোগ করলে কত হচ্ছে? 4। 4 আর 8-এ যোগ করলে কত হয়? 12। 12 আর 1-এ যোগ করলে কত হবে? 13 হবে। 13-র আমরা কত লিখবো এখানে? 3 লিখবো। হাতের আছে 1। 1 যোগ করবো 3-এর সাথে, 3 আর 1-এ 4, এখানে আমরা 4 লিখলাম। আর হাতের নেই, তাই 1-এর 1ই নামবে। ঠিক আছে, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম। সুতরাং কত? 439 গুণন 328 সমান কত হবে? এই পুরো সংখ্যাটা লিখব 1,43,992, 1,43,992। ঠিক আছে, আমরা প্রথমটার উত্তর পেয়ে গেছি। এবার আসবো দ্বিতীয় অঙ্কে। তো 2 নম্বর অঙ্কে 853 আমরা একটু নিচে লিখে নিই, 853 আর হচ্ছে 967। ওকে, 967 লিখলাম, সোজা একটা টান দিলাম। প্রথমে আমরা 7 দিয়ে 3কে গুণ করব। 3 7 কত? 21, 21-এর 1, হাতের আছে কত? 2। ওকে, 5 7 35, 35 আর 2 যোগ করলে কত হয়? 35, 36, 37, 37-এর কত নামবে? 7 নামবে। হাতের আছে কত? 3। 7 দিয়ে আবার 8কে গুণ করবো, 7 8 কত? 56, 56 3 56, 57, 58, 59। তো আমরা এখানে লিখব কত? 59 লিখব। ঠিক আছে, 59 লিখলাম। এখন আমরা এখানে একটা শূন্য দিব, দিয়ে 6 দিয়ে আবার 3কে গুণ করব, 3 6 18, 18 কত নামবে? 8 নামবে। হাতের আছে কত? 1। 6 দিয়ে 5কে গুণ করবো, 5 6 30, আর 1 হলো 31, 31-এর 1, হাতের আছে কত? 3। 6 দিয়ে আবার 8কে গুণ করবো, 6 8 48, 48 আর 3 48, 49, 50, 51। তো আমরা এখানে 51 লিখলাম। ঠিক আছে, তো 6 দিয়ে গুণ করা শেষ। এখন আমরা 9 দিয়ে গুণ করব। তো 9 দিয়ে গুণ করার আগে দেখো 9 হচ্ছে এক অঙ্ক, দুই অঙ্ক পরে হচ্ছে 9। তো আমরা এখানে দুইটা শূন্য দিয়ে আমরা গুণের মানগুলি বসাবো। 9 দিয়ে যখন আমরা 3কে গুণ করব, 3 নং কত? 27, 27-এর কত নামবে? 7 নামবে। হাতের আছে কত? 2। ওকে, 9 দিয়ে 5কে গুণ করব, 5 নং কত? 45, আর 2 হলো 47, 47-এর নামবে 7, হাতের আছে কত? 4।
9 দিয়ে 8কে গুণ করব, 8 9 কত? 72, 72 আর 4 72, 73, 74, 75, 76। তো আমরা এখানে লিখব কত? 76 লিখব, 7 10 6 76। ওকে, আমরা এখানে 76 লিখলাম। এখন আমাদের কাজ হলো যোগ করা। তো যোগ করার জন্য এখানে 1 সোজা কত নামবে? একই নামবে। 7 আর 8-এ যোগ করলে কত হয়? 7 আর 8 হচ্ছে 15। ঠিক আছে, এখানে 0 আছে, তাই এখানে 15 কত নামবে? 5 নামবে। হাতের আছে কত? 1। 9 আর 1-কে যোগ করলে কত হবে? 10। 10 আর এই 1 হলো 11। 11 আর 7-এ যোগ করলে কত হবে? 18। 18 কত নামবে? 8 নামবে। হাতের আছে কত? 1। 1 আবার যোগ করবো আমরা 5-এর সাথে, 5 আর 1-এ 6, 6 আর 1-এ 7, 7 আর 7-এ যোগ করলে কত হয়? 14। 14 কত নামবে? 4 নামবে। হাতে রয়ে গেল কত? 1। 1 দিয়ে আবার এই 5-এর সাথে যোগ করব, তো 5 আর 1-এ 6, 6 আর 6 যোগ করলে কত হবে? 12 হবে। 12 কত নামবে? 2 নামবে। হাতের আছে কত? 1। তো 7 আর হাতের 1-এ যোগ করলে কত হবে? 8। তো আমাদের কত লিখলাম? 8। তো আমরা উত্তর লিখব, সুতরাং 853 গুণ 967, 967 সমান কত হবে? 8,24,000, 8,24,851, 851। ওকে, আমরা এটার উত্তর পেয়ে গেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন করব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কে আছে 739 গুণন 318। তো আমরা একটু উপরে নিচে লিখে নিই, 739 আর নিচে লিখবো আমরা কত? 318। ঠিক আছে, লম্বা টান দিলাম। দিয়ে আমরা প্রথমে 8 দিয়ে 9কে গুণ করব। 8 9 কত? 72। তো 72-এর কত নামবে? 2 নামবে। হাতের আছে কত? 7, সেটা মনে রেখো, হাতের 7। ওকে, 8 দিয়ে আবার 3কে গুণ করব। 3 আটা কত? 24। 24 আর 7 24, 25, 26, 27, 28, 29, 30, 31। 31-এর কত নামবে? 1 নামবে। হাতের আছে কত? 3। ওকে, 8 দিয়ে আবার 7কে গুণ করবো। 7 আটা 56, 56 3 56, 57, 58, 59। কত হলো? 59 হলো। তো আমরা এখানে কত লিখব? 59 লিখব। 59 লেখার জন্য কীভাবে লিখতে হবে? 9 ওকে, 59 লিখলাম। এখন আমরা এখানে একটা শূন্য বসাবো। শূন্য বসিয়ে 1 দিয়ে আবার এই পুরো সংখ্যাটাকে গুণ করব। তো 1 দিয়ে যখন আমরা 9কে গুণ করব, 9কে কত হবে? 9 হবে। ঠিক আছে, 1 দিয়ে আবার 3কে গুণ করব, 3 একে 3। 1 দিয়ে 7কে গুণ করব, 7 একে 7। ওকে, এখন আমরা গুণ করব 3 দিয়ে। 3 দেখো কয় অঙ্ক পরে? এক অঙ্ক, দুই অঙ্ক পরে হচ্ছে 3। তো আমরা এখানে দুইটা শূন্য বসিয়ে দিব। বসিয়ে দিয়ে 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে 9কে গুণ করব, 3 নং কত? 27। 27-এর কত হবে? 7 হবে। হাতে রয়ে গেল কত? 2। ওকে, 3 তিরিকা কত? 9। 9 আর 2 কত? 9, 10, 11। 11-র কত নামবে? 1 নামবে। হাতে রয়ে গেল কত? 1। 3 সাতা 21, 21 আর 1 হলো 22। তো আমরা এখানে লিখব কত? 22 লিখব। ঠিক আছে, আমাদের এখন কাজ হলো যোগ করা। 2 আর নিচে সব কয়টা শূন্য, সো আমরা এখানে কত দিব? 2 লিখব। তারপরে এখানে আছে 1, এখানে আছে 9, 9 আর 1 কত? 10। 10-এর কত হবে? 0 হবে। হাতে রয়ে গেল কত? 1। 1 আবার 9-এর সাথে যোগ করব, 9 আর 1 কত? 10। 10 আর 3-এ যোগ করলে কত হয়? 10 আর 3 হয় কত? 13। 13 আর সাথে যোগ করি 13, 14, 15, 16, 17, 18, 19, 20। কত হলো? 20। 20-এর কত নামবে? 0 নামবে। হাতে রয়ে গেল কত? 2। ওকে, 2 আর 5-এ যোগ করি, 2 আর 5-এ 7, 7 আর সাথে যোগ করলে কত হয়? 14। 14 আর 1 হয় কত? 15। তো 15 আমরা এখানে কত লিখব? 5। হাতে রয়ে গেল কত? 1। তো 1 আর 2 যোগ করলে কত হবে? 3 হবে। সো আমরা এখানে কত লিখলাম? 3 লিখলাম। আর এখন হাতের নেই, সো উপরে যে 2 রয়ে গেছে সে 2টা সোজাসুজি নিচে নেমে যাবে। ওকে, তাহলে কত হলো? 2,35,002। তো আমরা এটার উত্তর লিখব। সুতরাং 700 কত ছিল? 39 গুণ 318 সমান কত হবে? 2,35,002। ওকে, আমাদের 3 নম্বর অঙ্ক শেষ।